ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। কোন গোপন বাঁশি কান্না হাসির গোপন কথা শুনি বারে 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 কান পেতে।
আলু তো একদম ভাট করে ঢুকে গেল আলুতে।
ভ্রমর সেথা হয় বিবাগী
আলুটা দিই দেখি।
এই আলুটা আশিসদা খাবে না।
নিভৃত নীল পদ্ম লাগি রে। ভ্রমর সেথা হয় বিবাগী নিভৃত নীল পদ্ম লাগি রে। কোন রাতের পাখি গায়ে কাকি, রাতের পাখি গায়ে কাকি, সঙ্গী বিহীন অন্ধকারে বারে বারে কান পেতে রই, আমি কান পেতে রই। ও আমার আপন হৃদয় গহন দ্বারে বারে বারে কান পেতে রই। কে কে ময়ূর কে বা জানে, কিছু তার বুঝি আভা, কিছু তার।
এটা খুলে রাখি,
এনে
পাস করো, টেস্টটা কেমন হয়েছে।
দাঁড়া একটু ঠান্ডা হোক, কত লোক ভালো নয়।
ঠান্ডা হলে আর খাওয়া যাবে না।
দাও ছেলেটাকে দাও একটু।
লেগে যাচ্ছে, এই গরম জল চাই,
লাইটারটা চুরি
গরম জল চাই।
আছে তোর কাছে?
আলুটা গলেনি।
আলুটা গলবে কি করে? এই তো দেওয়া হলো, এ তো জলে ফুটবে।
আলু নরমই আছে, আমি দেখেছি খেয়ে একটা।
আরে দাও উপর লেগে। এ কি
টেস্টটা দেখি না।
এনে একটা মাংস নিবি
এই তো, এই তো, এই তো, দিও না,
না? একটু দেখ
এই তো রয়েছে।
সেদ্ধ হয়েছে কি আগে দেখো।
নরম হয়েছে কি?
একদম না, একটুও না।
একটু হয়নি না?
ও বাবা,
শালা মোরগ দেয়নি তো, লড়ুয়ে মোরগ দেয়নি তো।
হতে পারে।
অনেকক্ষণ ধরে কষানো হয়েছে কিন্তু।
হুম,
ফাইটার
কত?
যা এই কাঠটা দিয়ে দিয়েছো কি গো?
45 মিনিট হয়ে গেল কষানো হচ্ছে নাকি? আধ ঘন্টা হলো।
কিচ্ছু হয় না।
না না,
40 মিনিট হয়ে গেল কষানো হয়নি, কিছু নরম হয়নি।
এইটার কি ওইটা চাপা
টেস্ট কেমন হয়েছে?
খুব ভালো।
উপলদা?
কমুক কমুক, এই জলটা কমুক। প্রদীপ ঘাঁটিস না, আগুন নিভে গেছে।
একটু তুলে দাও, ওরকম ঘাড়ে ঘাড়ে দিলে।
আরে আমি করলাম তো, জ্বলতে দিবি তারপর তো ঘেটে দিচ্ছিস।
তাহলে তো আলুগুলো সব গলে যাবে রে। আলু কিরকম হয়েছে?
ও যাক,
আলু তো গলে ক্ষীর হয়ে গেছে।
আলু নরম হয়ে গেছে? তাহলে আলু তুলে নি।
বের করে না,
আলু একটু কয়েকটা ছেড়ে বার করো, কারণ ওটা ঝোলের থিকনেস আর টেস্টটাকে বাড়াবে,
তুলে নে। দে তো। এটাই এটাই এটা তুলে নে।
হ্যাঁ না।
খাবি না?
বুঝলে রাজশেখর?
হ্যাঁ
দুটো আলু ছেড়ে দেবে, ওর ঝোলের থিকনেস টেস্টটাকে বাড়াবে, গলে যাবে তো।
হ্যাঁ,
হ্যাঁ, বগা বগা আলুগুলো ছেড়ে দে।
কিন্তু কিছু আলু রাখতে হবে।
कैसी है पहेली हाय, कभी ये हंसाए कभी ये रुलाए।
এটা ধুচ্ছিলে যেমন তেমন ধর,
ঢেলে দাও এবার, জল ঢেলে দাও, জল ঢেলে দাও এবার।
হ্যাঁ,
সাইডটা যেমন ধুচ্ছিলে ধুয়ে নে,
জল দেবে
হ্যাঁ, কারণ ইয়ে দরকার, ফোটানো দরকার।
কড়া সাইড।
না, ফোটালে হবে না, সেদ্ধ হবে না।
না না, একদম সেদ্ধ হয় না। আর ফোটালে একটু আলুগুলো গলে যাবে, ঝোলের থিকনেসটা বেড়ে যাবে।
कभी ये
দে এবার এবার তাপ লাগবে।
जिन्होंने सजाए यहाँ मेले, सुख दुख संग संग झेले, हाँ जिन्होंने सजाए यहाँ मेले, सुख दुख संग संग झेले,
জলটা দিয়ে দে
বন্ধু,
वही चुनकर खामोशी यूं ही चले जाए
ও মোটা কাঠটা খুঁজছি আমি তখন থেকে, ওটার উপরে বসে আছি।
একটু বাড়া, আগুন বাড়া।
अकेले कहाँ। जिंदगी कैसी है पहेली हाय, कभी ये हंसाए।
বেশি জল দিলে না পুরো টেস্ট হয়ে যায়, ফেলো হয়ে যায়।